আমি দুঃখ পাব তো পাব কেন আমি কষ্ট পাব তো পাব কেন আমি আফসোস করব তো করব কেন আমি তো আসার সময় কিছু আনিই নাই খালি হাতে এনে এসেছি আমি আসার সময় কিছু তো আনি নাই তো আমি হারাবো তো হারাবো কি যা পেয়েছি সব দুনিয়ায় পেয়েছি আল্লাহ তালা দান করেছেন যা হারিয়েছি দুনিয়ায় হারিয়েছি সুতরাং আমার হলে না আমি টেনশন করতাম আরে আমি বান্দার চোখ বলে পেট বলো হাত বলো পা বলো চেহারা বলো চুল বলো একটাও তো আমার নয় সবটা আমার রবের দেওয়া যেখানে আমি নিজে আমার নই এই দুনিয়াতে আমার বলতে আসলে কিছুই নাই হারানোর কোনো টেনশন নাই বলেন সুবাহা বান্দা যখন নিজের মনের ইচ্ছা দিয়ে রবের উপর ভরসা করে কাজ করতে থাকে ওই কঠিন কাজও সহজ হয়ে যায় বলেন সুবহানাল্লাহ একজন মানুষ সর্বদা আল্লাহর উপর ভরসা রাখতো সে বলতো আমার কেউ নাই কিন্তু আমার রব আছে জীবনের পরিক্রমায় একটা বিপদে পড়ে একজনের কাছে কিছু টাকা সে ধার নেয় ব্যবসার কাছে এবার ওই মানুষ তাকে জিজ্ঞেস করে তুমি যে টাকা ধার নিচ্ছ গ্যারান্টি কোথায় বলে যে আমার তো দুনিয়াতে কেউ নাই তবে আমার একজন সৃষ্টিকর্তা আছে আমি ওনাকে গ্যারান্টি রাখলাম এই কথাটা ইউনিক লেগেছে ওনার কাছে এত ভালো লেগেছে উনি বলে যে ঠিক আছে যাও আমি তোমাকে ওই সৃষ্টিকর্তার গ্যারান্টিতে টাকাটা ধার দিলাম সুবহান কিন্তু আমাকে নির্দিষ্ট সময়ে সেই টাকাটা ফেরত দিতে হবে উনি ব্যবসার কাজে আপনারা জানেন তৎকালীন সময়ে ওই নদী পথে ভ্রমণ করে ব্যবসার কাজে যাওয়া লাগতো মাসকে মাস চলে যেত উনি গেলেন ব্যবসার মধ্যে সুন্দর করে ওই ধারের টাকা দিয়ে ব্যবসা করে ভালোই বেনিফিট করলেন কিন্তু আসার সময় কিছুক্ষণের জন্য উনি সেই জাহাজটা মিস করে ফেললেন এবার ওইদিকে দিকে মানুষটা অপেক্ষা করছে সেই মানুষটা আসবে তার পাওনা টাকা তাকে দিবে এবার সেই আল্লাহর উপর বর্ষা করা ব্যক্তিটা নদীর পারে এসে একটা কাটের উপরে ওই মুদ্রাগুলা রাখলেন একটা সিটি লিখে দিলেন এবং আল্লাহর নামে সেই জিনিসটাকে বাসায় দিলেন কয়েকদিন পরে ওই মানুষটা তার অপেক্ষায় নদীর পারে আসছে দেখে যে নৌকা চলে আসছে জাহাজ চলে আসছে কিন্তু সে ব্যক্তি আসে নাই এবার মনে মনে তার মনে চিন্তা আসলো হয়তো বাটপারি করে ফেলছে বেমানি করে ফেলছে মানুষের যেটা ধারণা একটু মনের কানটা লাগবে প্লিজ অনেকক্ষণ নদীর পারে বসে থেকে সে দেখলো একটা লাকটির পুঠুরি আসছে সে মনে মনে ভাবলো যাক সে আসুক না আসুক অন্তত এই লাকড়ির বোঝাটা যদি ঘরে নিয়ে যাইতে পারি আগুন তো জ্বালাইতে পারবো সে নিয়তে সে ওই লাকড়ির বোঝাটা নিয়ে ঘরে গেল ঘরে যাওয়ার পরে খুলে দেখে ওইখানের ভিতরে ওই পাওনা টাকা চলে আসছে কিছুদিন পরে ওই ব্যক্তিটা আবার নতুন করে কিছু টাকা জমিয়ে আবার আসলেন নৌকাতে করে আসার পরে জাহাজ করে আসার পরে যখন ওনার কাছে টাকাটা দিতে গেলেন ভাই আমাকে ক্ষমা করবেন আমি নির্দিষ্ট সময়ে এই কারণে আসতে পারিনি আমি আপনার টাকাটা ওয়াদা মোতাবেক দিতে পারিনি ধরেন আমি আপনাকে টাকা দিলাম বলে যে কেন দিচ্ছেন আপনার টাকা তো আমি পেয়েছি বলে যে কি বলেন আপনি আমার টাকা পেয়েছেন বলে যে আপনি যেই রবকে গ্যারান্টি রেখেছেন ওই রবে আমার কাছে পৌঁছাই দিয়েছে সুবহানাল্লাহ সাথে সাথে উনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আমি শুধু বোঝাতে চাচ্ছি এতটুকু আমাদের অন্তরটা যদি রবের উপর তাওয়াকুলের পাওয়ারটা যদি আমরা একটু বাড়াই দিতে পারি বেশি কিছু লাগবে না এটার জন্য কোনো আপনার খরচ নাই শুধু এখান থেকে আত্মবিশ্বাসটা বাড়াইতে হবে আমার আল্লাহ আছে আমার আল্লাহ আছে আমার আল্লাহ আছে নবী রহমতুল্লিল আলমিন তো এই শিক্ষায় দান করেছেন হে আমার উন্মতেরা যে কোনো মুসিবতে রবের উপর তাওয়াকুল রাখো আর একটু জোরে এবার বলেন রব কি বলেছেন হাজবুন হাসবুনাল্লাহ। আমি জন্য এবার বলেন আমার কাছে আসলে আপনি একটা পাবেন আরেকটা পাবেন না হতে পারে ওনার কাছে গেলে একটা পাবেন আরেকটা পাবেন না হতে পারে ওনার কাছে গেলে একটা পাবেন আরেকটা পাবেন না হতে পারে কিন্তু রবের কাছে যান যা চাইবেন সব পাবেন এবার সুরা তালাকের তিন নম্বর আয়াতের দিকে আমি শ্রদ্ধার সাথে সবার একটু মনোযোগ আকর্ষণ করছি যদি এই আয়াতটা আমরা একটু বুঝার মতো বুঝতে পারি হয়তো আমাদের জীবনের অনেকগুলো ভুল পথ সঠিক পথ হয়ে যাবে যেগুলোতে আমরা মিসগাইড হই ওই অন্যায় পথে টাকা ইনকাম করতে চলে যাই আল্লাহ পাক বলেন ওয়ায়ার যুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব তাওয়াক্কুল যদি করার মতো আমি রবের উপর করতে পারো বর্ষা করার মতো করতে পারো ভয় করার মতো করতে পারো নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বত অন্তরে রেখে ওয়ার জুক মিন হাইসু লাই আফা বান্দারে আমি এমন এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিব তুমি কল্পনাও করতে পারবে না শুধু পেতে থাকবা আর ভাবতে থাকবা কেমনে আসলো কেমনে আসলো কেমনে আসলো তখনই বুঝে দিবা আমি রব তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি আমাদের মালিক আছে না নাই

করে পাওয়া নিজের দিন নিজের দুপুর নিজের সন্ধ্যা নিজের রাত নিজের সপ্তাহ নিজের মাস চব্বিশটা ঘন্টা আমাদের আফাদ মস্তক রবের সন্তুষ্টির নামে কোরবান করে ছেড়ে দিতে হবে যেই তরিটা রবের নামে ছেড়ে দেওয়া হয় বর্ষা নিয়ে রব্বে করিম ওই তরিকে কখনো ডুবতে দেয় না বরং সুন্দরভাবে বাসায় রাখে বলেন সুন্দর